দুইবার চার্জিং টাইম 16 Pro viewers.
হ্যাঁ, 16 Pro 1 লক্ষ, আইফোন 13 42,500 টাকা বক্স সহ।
আইফোন 13 42,500 বক্স সহ দাও। 14 প্রো চলে আসছে দেখি ভাই, অনেকগুলাই।
অনেকগুলো আছে, আরও আছে। আইফোন 16 প্রো 1,16,000 টাকা। ইনটেক ফোন ইউজের প্রাইসে পাবেন মাত্র 46,000 টাকা।
14 বক্স সহ 46,000 টাকায়, কোন কি 59,000 টাকা বক্স সহ 13 প্রো।
বক্স ছাড়া ফোনের প্রাইস হচ্ছে 53-54 হাজার টাকা। হ্যাঁ, বক্স সহ 59,000 টাকা, 55,000 টাকা, 16 জিবি 512 জিবি, ক্যামেরা অস্থির।
ক্যামেরা তো সেই ভাই,
14 Pro Max inactive phone.
Inactive করে পেলেন, কোয়ালিটি লাগাই তো ভালো একটা প্রাইস পাই না, এরকম সেল করে আপনার ভালো প্রাইসে আপনার সেল করতে পারবেন।
হ্যাঁ, তা তো ডেফিনেটলি সেল করলেও ভালো প্রাইস পাবে। হ্যাঁ, না না না, 38,000 টাকায় 16 Pro Max.
24,500 দিব, 38,000 টাকা iPhone 16 Pro Max
হ্যাঁ, iPhone 16 plus just active, দুইবার আরও বাড়ছে।
16 plus, জানুয়ারি 2026 পর্যন্ত এখনো ওয়ারেন্টি আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি আছে। হ্যাঁ, S23 Ultra পেয়ে যাবে মাত্র 68,000 টাকায়। যারা ইনটেক ফোন চান তাদের জন্য
কালেকশন দেখেন কিন্তু একটা কালেকশন, এই সিলটা কিন্তু কেউ দিতে পারবে না, ঠিক আছে, কোম্পানি ছাড়া।
অনেক মডেল আছে, অনেক। এই সিলটা হচ্ছে দিতে পারবে না কেউ।
দর্শক বন্ধুরা, আপনারা যা যাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে used iPhone, brand new iPhone এবং অ্যান্ড্রয়েড ফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। আজকের কালেকশন দেখে আপনারা বুঝতে পারছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত কি শপ Sell Town. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, shop হচ্ছে 110। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে আপনাদের পরিচিত মুখ অপু ভাই। মূলত অপু ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে brand new iPhone, used iPhone এবং অ্যান্ড্রয়েড ফোন দেখতে পাচ্ছেন, এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সব কিছু আমরা জানবো। চাইলে কিন্তু আমরা প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
শপের নাম হচ্ছে আমাদের Sell Town, Bashundhara City Shopping কমপ্লেক্সের Basement 2, শপ নাম্বার হচ্ছে 110। 110 নম্বর দোকানটা একটু ভিতরে, তো সবাইকে বলবো 1 নম্বর দোকানের অপোজিটে চলে আসবেন। 1 নম্বর দোকানের অপোজিটে 110 নম্বর দোকানটা পেয়ে যাবেন।
একদম বেসমেন্ট 2-তে আপনারা নামবেন, নেমেই আপনারা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে কিভাবে কি আসতে হবে, ভিডিওতে দেওয়া আছে।
হ্যাঁ, বেসমেন্ট 2-তে নামলেই হবে। হ্যাঁ, জি জি জি।
ওকে, তো ভাই আজকে প্রাইস কেমন থাকবে অপু ভাই?
ভাই, প্রাইসের যে ব্যাপারটা, এখন অনেকেই হয়তো আমাদের এই ভিডিওতে অনেক ধরনের কমেন্ট করে, আমি এই কমেন্টগুলো মাঝে মধ্যে পড়ি, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকে বলে যে ভাই আপনারা আসলে হোলসেল করেন, আপনাদের প্রাইস তো অন্যান্য দোকান থেকে বেশি। এখন ব্যাপারটা হচ্ছে কি দেখেন, প্রাইসটা সবসময় সেম রাখা যায় না আর কি। কী জন্য রাখা যায় না? কারণ প্রাইসটা প্রতিনিয়ত চেঞ্জ হয়, প্লাস স্টকটা মানে সবসময় সেম থাকে না।
হুম
যেমন আজকে আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, একটু পরে আবার অনেক প্রোডাক্ট নাই, কারণ যেহেতু আমরা মার্কেটে অনেক দোকানে প্রোডাক্টগুলো সেল করি, মানে বলতে পারেন যে দোকান আমার একটা, বাট পুরো মার্কেটটা আমার দোকান।
হুম আচ্ছা, তো আজকে আমরা আইফোন দিয়ে ইউজড আইফোন দিয়ে শুরু করি।
ব্যাপারটা হচ্ছে এরকম। আমরা আইফোন দিয়ে শুরু করি, কারণ আমাদের এখানে কালেকশন অনেক চলে আসছে। আমরা আইফোন এক্সআর দেখতে পাচ্ছি হাতে, এগুলো হচ্ছে 64 জিবি একটা আছে, 128 একটা আছে। কন্ডিশনগুলো দেখেন, আসলে যে এই ফোনগুলো বর্তমান মার্কেটে অনেকে একেবারে সুপার ফ্রেশ খোঁজে, আসলে এগুলো সুপার ফ্রেশ পাওয়া যায় না, যেহেতু 2-4-5 বছর আগের মডেল, ভেজাল।
সুপার সুপার ফ্রেশ হলেই তো ভেজাল।
হ্যাঁ, 2-4-5 বছর আগের মডেল, এই ফোনগুলোর কন্ডিশন আসলে একটু নড়বড় থাকবে যদি জেনুইন ফোন হয়। 64 জিবি পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়, 128 জিবি পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়। তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের কালেকশনের মধ্যে আইফোন 12 আগে ছিল, আমরা 12 বন্ধ করে দিছি, এখন 13।
12 নাই।
আপনারা সবাই চেষ্টা করবেন আসলে 12, 11 এইসব সিরিজগুলোকে ইগনোর করার, এগুলো ভালো ফোন মার্কেটে পাওয়া যায় না।
আচ্ছা, 13।
মার্কেটে দেখবেন আইফোন XS, iPhone XR এগুলো এখনও অ্যাভেলেবেল আছে, কিন্তু এগুলার 80 plus, 88, 89, 90 এগুলো আপনার আমার উপর চাহিদার উপর বেস করে একটা মানে ব্যাটারিটাকে এমন লেভেলে বুস্ট করা যেটা বলার মতো না।
তারপর 90-র উপরে, 90-র উপরে battery health, 13, 85 battery health,
81, 82 এগুলো 81, 82। আইফোন 13-এর প্রাইস হচ্ছে মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
43। এই যে ইউজ যে করছে দেখেন, এই যে হালকা একটু স্ক্র্যাচ কিন্তু আছে।
হ্যাঁ, স্বাভাবিক ভাই, এখন একটা ইউজ ফোনে 43,000 টাকা করে।
43 করে আর একটু কমানো যায় না আজকে ভাই? যত প্রাইস কমানো যায় আজকে, ভাবতেছেন কেন বুঝলাম না।
আচ্ছা জান, এগুলা সবার জন্য 42,500 টাকা, 42,500।
42 5।
আইফোন 13 42,500 টাকায় বলতে পারেন মার্কেট চ্যালেঞ্জ।
12 প্রো ম্যাক্স আমরা দেখতে পাচ্ছি।
তারপরে আমরা এগুলো পরে আসি ম্যাক্স সিরিজে, আমরা 14টাকে দেখাই।
আচ্ছা,
আমাদের কাছে 14 আছে কিছু কালেকশন, যেগুলো ব্যাটারি হেলথ 85, 86, 84, 82 এরকম। আইফোন 14 পেয়ে যাবেন জাপান ভেরিয়েন্টের।
জাপান ভেরিয়েন্ট
এগুলো সব হচ্ছে একদম কিউসি টেস্ট হওয়া ফোন, মানে জাপান থেকে একদম টেস্ট টেস্ট হয়ে তারপর আসছে। এই ফোনগুলো পেয়ে যাবেন আমাদের স্টকে মাত্র 53,000 টাকায়।
52।
না, 52-তে পাবেন না ইনশাআল্লাহ। তারপরে সব ভিজিট করবেন, কন্ডিশন অনুযায়ী আমরা প্রোডাক্টের প্রাইসগুলোকে কিছুটা হলেও চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। তারপর আমরা যাবো হচ্ছে 12 প্রোতে, 14 আছে আরও, 12 প্রো, 12 প্রো 128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা পেয়ে যাবেন আমাদের স্টকে 43,000 টাকায়।
আচ্ছা, তারপরে আমরা এই যে 14 এখানে আছে, 12 প্রো, 12 প্রো, 12 প্রো কিন্তু সেই ফোন ভাই, ক্যামেরা একদম দেখেন না জোস লাগে, আর খুব হ্যান্ডি,
ক্যামেরা জগতে 13 থেকে 12 প্রোর ক্যামেরা ভালো, কিন্তু 13 সিরিজটা হচ্ছে সিনেমেটিক আসার কারণে সবাই মোটামুটি ওটা দেখে, হ্যান্ডি ফোন।
খুব হ্যান্ডি কিন্তু, তাই না?
হ্যাঁ, এটা 43,000 টাকা।
তো কত? 43, আরও কমবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তারপর
তারপর আমরা যাবো 13 প্রোতে।
13 প্রো
13 প্রো 128 জিবি এই ফোনটা আমাদের স্টকে পেয়ে যাবেন মাত্র 56,000 টাকায়।
56,000 টাকায় 13 প্রো পাচ্ছেন বসুন্ধরা সিটিতে, 87 ব্যাটারি হেলথ, মানে জেনুইন থাকবে ভাই।
হ্যাঁ, 56,000 টাকায়, বসুন্ধরা সিটিতে 56,000 টাকায়। হ্যাঁ, জেনুইন ব্যাটারি থাকবে,
আমার কথা হচ্ছে কি, সেল টাউনে যারা আসবেন, সেল টাউনে যারা চিনেন বা আগে ফোন নিছেন, তারা কিন্তু ভালো জানে যে Sell Town কেমন ফোন সেল করে, আমার চাইতে ভালো জানে, তাই না?
চিনে আর কি। হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ, আর আমার কথা হচ্ছে কি দেখেন, আমি দুধে ধোয়া তুলসী পাতা বিষয়টা কিন্তু আসলে এমনটা না, আমার কাছেও খারাপ প্রোডাক্ট পড়তে পারে।
তো এত পাম টাম দিলাম, একটু কমান।
তো খারাপ প্রোডাক্ট পড়তে পারে, ব্যাপারটা হচ্ছে কি যে আপনি আমাকে জানাবেন যে আপনার কাছে একটা খারাপ ডিভাইস গেছে, আমি যদি না জানি আমি কিন্তু আপনাকে সার্ভিসটা দিতে পারবো না।
আচ্ছা,
আমাকে অবশ্যই অবশ্যই জানাতে হবে যে ভাই আপনার কাছ থেকে এই ফোনটা আমি পারচেস করছি, এই ফোনটাতে এই টাইপের সমস্যা আমি ফেস করছি।
তো একটু পাম টাম দিলাম, একটু কমান,
<laughs> 56,000 টাকায় 13 প্রো কিনতেও পারা যায় না মার্কেটে।
আরো কমান ভাই, আরো কমান।
তারপর আমরা যাবো হচ্ছে 14 প্রোতে।
14 প্রো, আচ্ছা আমরা 12 প্রো ম্যাক্সটা আমরা দেখি।
আচ্ছা, 12 প্রো ম্যাক্সগুলো দেখাই দিব।
12 প্রো ম্যাক্সটা সেই
12 প্রো ম্যাক্স পেয়ে যাবেন হচ্ছে আমাদের স্টকে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ফোন, ব্যাটারি হেলথ 85, 86-এর মধ্যেই আছে। এই যে দেখেন স্পিকারটা দেখেন কি পরিমাণ ইউজ হয়েছে বোঝা যায়। সো এগুলো দেখে শুনে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। সেল টাউন আপনাকে এমন জিনিস দিবে যেটা অন্যান্য দোকানদাররা হয়তো আপনাকে দেওয়া থেকে একটু দূরে থাকার চেষ্টা করবে।
ইউএস এর প্রোডাক্ট,
কি জন্য? কারণ কি যে ভালো ডিভাইস কিনতে গেলে দাম বেশি পড়ে যায়, ঝামেলার ডিভাইসগুলো খুব সহজে বিক্রিও করা যায়। এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়, 55,000 টাকায় 12 প্রো ম্যাক্স।
ইউএস এর প্রোডাক্ট 55, 12 Pro Max USA variant,
হ্যাঁ, তারপর আমরা চলে যাবো হচ্ছে 14 প্লাসে। 14 প্লাসের এই ফোনটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোন।
14 plus,
যারা অনলাইন ডিভাইস খুঁজতেছেন জেনুইন ব্যাটারি হেলথের, ব্যাটারি হেলথ সম্ভবত 88। এই ফোনটা আমাদের কাছে মানে স্টকে খুবই লিমিটেড, মানে মাত্র একটা ডিভাইসই আছে বলতে পারেন। গ্লোবাল ভেরিয়েন্টের এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়।
60,000 টাকায় 14 প্লাস।
হ্যাঁ, 14 প্লাস 60,000 টাকায়।
আচ্ছা, তারপর?
এখনও তো 80,000 82,000 টাকা নতুন গ্লোবালটা। তারপর আমরা যাবো হচ্ছে 14 প্রোতে, বর্তমান মার্কেটের সেরা চাহিদার ফোন।
14 প্রো। ওরে 14 প্রো চলে আসছে দেখি ভাই, অনেকগুলাই দেখি দেখি।
অনেকগুলো আছে, আরও আছে। 14 প্রো তো আসলে স্টকে মানে বেশি রাখার পিছনের রিজন হচ্ছে না ইউএসএ কম পাওয়া যায়, এগুলো কানাডা সম্ভবত।
আচ্ছা, ইউএসএ আছে নাকি, নাকি সিঙ্গাপুর? 87 ব্যাটারি হেলথ,
এই যে কন্ডিশনগুলো দেখতেছেন 85 86, ওটার ব্যাটারি হেলথ কত?
85, 86, না এটা 87।
87,
হ্যাঁ
87। কালার ওয়াইজ প্রোডাক্টের কন্ডিশনগুলো একটু 19-20 হয়। যেমন এই যে এই ফোনটা দেখেন, ডিসপ্লেতে স্ক্র্যাচেস আছে কিছু।
হ্যাঁ হ্যাঁ। তো এটার জন্য কত?
এই জিনিসগুলোই তো অনেকে যাচাই বাছাই করতে চায় না।
এই যে ডিসপ্লেতে, ডিসপ্লে না উপরে গ্লাস প্রোটেক্টরে, এই দেখছেন, এই দেখেন কি বের করছে ভাই,
হ্যাঁ, ডিসপ্লের উপরে মেন ডিসপ্লেতে স্ক্র্যাচ। হ্যাঁ, তো আমার এখানে যা পাবেন সব কিছু চেক করে নেবেন, জেনুইন জিনিসই পাবেন, চেক করে নেবেন।
একবার জেনুইন থাকবে, সব সত্যি কথা বলে দিবে।
হ্যাঁ, যেহেতু ফোনটা ব্যাটারি হেলথ 85 বা 86, মানে ফোনটা 1-1.5 বছর তো ইউজ হয়েছে, তো যারা মেনটেন করে ওরকমভাবে মেনটেন করে।
আচ্ছা, কত?
সো আপনি এই ফোনটা পেয়ে যাবেন আমাদের স্টকে 74,000 টাকায়।
74।
74,000 টাকা আইফোন 14 প্রো।
এইটা কত? এটা কত?
এটা 73,000 টাকা রাখবো, এটা 73,000 টাকা।
128 জিবি, এটা কত? না, ডিসপ্লে দিয়ে স্ক্র্যাচ মানে আপনি বুঝেন,
সমস্যা নেই, ডিসপ্লেতে স্ক্র্যাচ মানে আমার ডিভাইস জেনুইন, আরও সিকিউর বেশি। আমি যেটা এটা ব্যবহার হয়েছে, হ্যাঁ এটা ব্যবহার হয়েছে, একটু ফ্রেশ থাকলে বেশি ভয় লাগে, আমাদের মনেও কাজ করে এরকম।
এইটা আবার ঠিক বলছেন, কিন্তু ডিসপ্লে একটু ফ্রেশ থাকলেই তো ভয় লাগে ভাই, যে ডিসপ্লে চেঞ্জ থাকে, বডি টডি চেঞ্জ করা কিনা, ঠিক আছে।
হ্যাঁ
এই যে ক্যামেরা ট্যামেরা একটু তো হালকা একটু স্ক্র্যাচ চালাইছে।
হ্যাঁ, একটু স্ক্র্যাচ থাকে, স্বাভাবিক থাকবে।
70 72 দিব জান, ইয়ে সরি 72 বলে 71, 71 বেশি বলে বেড়াইছি আমি।
পাবে না এটা, 72 পাবে না। 73,000 টাকা একটা ভালো প্রাইস, এটা 73,000 টাকা ভালো প্রাইস। তারপর আমরা যাবো হচ্ছে আমাদের কিছু অ্যান্ড্রয়েড সেকশনে।
কমায় না, যখন ভিউয়ার্সরা শপে এসে দামাদামি করবে তখন ঠিকই কমাবেন।
পিক্সেল 7 সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন পেয়ে যাবেন মাত্র 25,500 টাকায়।
মাত্র 25,500 না, আজকে 24,500 দিব, 25 দিব, 25 দিবেন,
25,500 টাকায়। না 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 না, 25,500 টাকায় না। এগুলা সত্যি কথা বলতে আমি বলি এটা মার্কেটের সেরা প্রাইস।
25, 25 দিব।
না না, 25-এ পাবে না। এটা ভালো কন্ডিশনের ফোন যদি ইউজাররা চায়, এটা 25,000 টাকায় পাবে না।
আরে ভাই ছাড়েন, কালেকশন আছে তো। আল্লাহ রে, ছাড়তে না, 500 টাকা কমাবেন না।
500 টাকা লাভ হয় না ভাই এখন বর্তমানে। যদি লাভ থাকতো তাহলে তো অবশ্যই, যে আপনি তো জানেন অপু ভাইরা তো চিনেনি, অপু ভাই তো ছেড়ে দেয়, প্রাইস হাতে থাকলে অপু ভাই ছেড়ে দেয়।
আচ্ছা, কালেকশন আছে এক দুই মোটামুটি 7-8টা আছে।
তারপর আমরা যাবো হচ্ছে বক্স কিছু কালেকশনে।
আচ্ছা, তারপর বক্স কালেকশনে যাই। ওকে, iPhone 13 দেখি, বক্স সব এই জেনুইন কেবল টেবল আছে।
এই যে iPhone 13 full box, ব্যাটারি হেলথ 83, জেনুইন ব্যাটারি হেলথ, হ্যাঁ সব কিছু আছে।
আচ্ছা, প্রাইস কত বলেন?
মাত্র 42,500 টাকা, 42,500 টাকা।
মাত্র কোন কি আইফোন 13 42,500 বক্স দাও।
আইফোন 13 42,500 টাকা বক্স সহ।
কারণ কি যেখানে আপনার বক্স ছাড়া দিলেন 43,
না বক্স ছাড়া হচ্ছে 43। হ্যাঁ, বক্স সহ 42 হওয়ার পিছনের রিজন হচ্ছে এটার কন্ডিশনটা দেখেন।
43, তাহলে বক্স 42 কেনা কন্ডিশন
হ্যাঁ, এটার বডি কন্ডিশনটা একটু খারাপ, বাট ব্যাক সাইডটা ভালো।
কিনছেই কম দিয়ে, কিনছে আপনি কিনছেনই মানে কম দিয়ে।
ব্যাক সাইডে পলি লাগানো ছিল, বাট হ্যাঁ কম দিয়ে কিনছি,
এরকম আপনি কি করবেন, মানে ফোনটা নিয়ে পলি টলি করাইবেন, তারপরে হচ্ছে কাভার ইউজ করবেন।
পলি করে রাখবেন। তবে এই ইউজারটা যে ছিল সে পিছনে পলি করছে, বাট বর্ডারে ইউজ করে নাই।
এই যে এখন যদি কাভার টাভার মানে পলি টলি লাগাইতো ভালো একটা প্রাইস পাইতো না, এরকম সেল করে আপনি ভালো প্রাইসে আপনি সেল করতে পারবেন।
হ্যাঁ, তা তো ডেফিনেটলি সেল করলেও ভালো প্রাইস পাবে। হ্যাঁ, 42,500 টাকা আইফোন 13 বক্স সহ।
আচ্ছা, তারপর
তারপর আমরা যাবো হচ্ছে 13 প্রোতে।
13 প্রো বক্স,
13 প্রো একটা বক্স সহ ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার মেবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের।
এইটাও কাস্টমার হাত থেকে রাখা, বোঝাই যাচ্ছে একদম কাস্টমার হাত থেকে রাখা।
সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোন। হ্যাঁ, এই ফোনটা পেয়ে যাবে মাত্র 59,000 টাকায়, 59,000 টাকায়।
মাত্র 59,000 টাকা, বক্স 13 প্রো।
হ্যাঁ, বক্স সহ 59,000 টাকা।
একটু কমায় টমায় দিন ভাই আমার ভিউয়ার্সদের জন্য
আমি এবার একটু দেখেন খেয়াল করে যে আমি আসলে প্রাইসগুলো কিন্তু খুব বেশি একটা মানে এলোমেলো প্রাইস বলতেছি না, হয়তোবা যদি আমার শরীরটা একটু খারাপ, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তারপর আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটা করতেছি।
বেশি।
আচ্ছা, আমি 15টা দেখাই, তারপর আমরা 16-এ আসি।
আচ্ছা, তারপর 15
আইফোন 15 গ্লোবাল ভেরিয়েন্ট, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 67,500 টাকা, 67,500 টাকা, 67,500 টাকায় আইফোন 15।
মাত্র 67,500 টাকা, 15 বক্স।
তবে এই অফারটা লুফে নেওয়ার জন্য ভিডিওটা অবশ্যই অবশ্যই লম্বা সময় ধরে দেখবেন, কারণ ভিডিওতে অনেক অফার আসতেছে, আরও অনেক প্রোডাক্ট আছে, দেখবেন ইনশাআল্লাহ। এই যে আইফোন 15 পেয়ে যাবেন মাত্র 67,500 টাকায়, বক্সসহ গ্লোবাল ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ জেনুইন আছে।
আচ্ছা, 88 ব্যাটারি হেলথ কম তো।
এইগুলো ব্যাটারি বুস্ট করা তো কঠিন কিছু না ভাই, চাইলেই ব্যাটারি বুস্ট করা যায়, সেটার কন্ডিশন ভালো মানে বুস্ট করে ফেলো।
আচ্ছা, তারপরে ওই যে 14
আইফোন 14টা দেখাবো? আচ্ছা okay, iPhone 14 special edition red colour, মাত্র 46,000 টাকা।
46,
হ্যাঁ, মাত্র 46,000 টাকা। বক্স ছাড়া ফোনের প্রাইস হচ্ছে 53-54 হাজার, 14 বক্স সহ ফোনের দাম মাত্র 46,000 টাকা।
14 বক্স 46,000 টাকায়, কোন কি? ওরে বাপরে।
তারপর আমরা যাবো হচ্ছে আমাদের আইফোন 16 কালেকশনে।
আইফোন 16,
আইফোন 16 আমাদের কাছে 100% ব্যাটারি হেলথের ফোন চলে আসছে, ইউএসএ ভার্সনের। এই ফোনটা এপ্রিল মাসে পারচেস করা হয়েছে, এই বছরের এপ্রিল মাসে পারচেস করা হয়েছে, সব কিছু আছে এটার।
হ্যাঁ, আচ্ছা,
আইফোন 16 পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়,
116 বার চার্জিং টাইম, 80,000 টাকায় 16 পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 16 বার, 116 বার চার্জিং টাইম।
116 বার চার্জিং টাইম, 80,000 টাকা আইফোন 16। হ্যাঁ, বর্তমান মার্কেট প্রাইস থেকে 12 থেকে 13 হাজার টাকা প্রাইস কম।
আচ্ছা, 100%। তারপর
তারপর প্রাইসটা কিছুটা মানে সম্মান করা যাবে, যারা মানে আগে আগে আসবেন অবশ্যই অবশ্যই তারা ডিসকাউন্ট পাবেন। iPhone 16 plus just active, charging cycle সম্ভবত একবার হতে পারে চেক পারপাসে, জাস্ট অ্যাক্টিভ।
16 plus, আচ্ছা, জাস্ট অ্যাক্টিভ, এটা
এই ফোনটা ইনটেক ফোনই আসছিল, বাট ওই যে যারা ক্যারিয়ার তারা অন করে ফেলছে।
মানে জিরো টাইম চার্জিং আর কি।
চার্জিং টাইম হয়তো বা 0 অথবা একবার থাকতে পারে।
কত?
97,000 টাকা মাত্র।
97।
হ্যাঁ, 1,02,000 টাকা, 5,000 টাকা কম পাবে।
নতুন কত? 1,02,000, 97। আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে আইফোন 16 প্লাস 256 জিবি global variant, যেটা আমরা অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট হিসেবে এখন বর্তমান মার্কেটে অনেকে চিনি।
আইফোন 16 প্লাস, আটবার চার্জিং টাইম এটা।
আটবার চার্জিং সাইকেল, 256 জিবি, এটা 1,12,000 টাকা।
আচ্ছা, কত? 1,12,000, বেশি হয়ে গেল না?
হ্যাঁ, 1,11,000 রাখা যাবে, জানো, এটা 1,11,000 করে দিলাম।
আচ্ছা, তারপরে 14 প্রো, আমরা 14 Pro Max আমরা দেখতে পাচ্ছি।
14 Pro Max,
বাবা, যে চাহিদা এখন ভাই, এটা
14 Pro ম্যাক্সের হিউজ চাহিদা, হিউজ, মানে এত দাম এটার যে কল্পনার বাইরে।
হিউজ।
এই ফোনটা আসলে এত দাম হওয়ার পিছনে রিজনকে আমরা এখন পর্যন্ত ধরতে পারছি না।
85 Battery health.
Battery health 85, 600 something count লেখেন, ওই যে দেখেন জেনুইন কাউন্ট লেখা আছে 600 কতবার কাউন্ট, 677, 677, 677 বার চার্জিং সাইকেল, ব্যাটারি হেলথ 85।
হ্যাঁ, ZPA 677, 85 battery health, 256 কত?
এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 87,500 টাকায়, 87,500 টাকায়।
মাত্র 87,500 টাকা। আচ্ছা, দামাদামি কালার কমবে আর কি, দামাদামি।
দামাদামি করলে হয়তো বা একটু কমবে ইনশাল্লাহ।
অপশন আছে।
তারপর আমরা যাব হচ্ছে 16 প্রোতে।
এটা কি 16 প্রো?
16 Pro, iPhone 16 Pro 256 GB, just দুইবার চার্জিং সাইকেল, মাত্র দুইবার চার্জিং সাইকেল।
ও আচ্ছা, 16 pro, iPhone 16 Pro viewers, মাত্র দুইবার, মাত্র দুইবার চার্জিং টাইম 16 প্রো ভিউয়ার্স, একদম অরিজিনাল কেবল টেবল সহ।
হ্যাঁ, 16 প্রো 1,24,000 টাকা, 256 জিবি 1,24,000 টাকা, 1,23,000 টাকা যান, 1,23,000।
কত ছাড়বেন কততে? হ্যাঁ, আরো কমে?
না, আর কমে পাবে না, এর চেয়ে কম পাবে না ইনশাল্লাহ।
আরে ভাই কমবে
এটা বলতে পারেন বসুন্ধরা সিটি চ্যালেঞ্জ প্রাইস। দুইবার চার্জিং সাইকেলের ফোন বসুন্ধরা রিজনেবল প্রাইসে পাওয়া যায় না।
তাই? যাচাই বাছাই করে আসবে।
একবারে যাচাই বাছাই করে আসুক, সমস্যা নাই।
আচ্ছা ওকে, তারপর
তারপরে আমরা যাব হচ্ছে iPhone 15 Pro Max.
iPhone 15 Pro Max, natural টাইটেনিয়ামটাই সুন্দর লাগে তাই না ভাই?
iPhone 15 Pro Max 256 GB, natural টাইটেনিয়ামটা সুন্দর।
গোল্ড থেকে
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। আইফোন 15 প্রো ম্যাক্স 256 জিবি 1,05,000 টাকা, 391 বার, আর ব্যাটারি সম্ভবত 89।
1,05,000, 391 বার চার্জিং টাইম এটা, ঠিক আছে।
iPhone 16 Pro Max, iPhone 16 Pro Max battery health 100, 73 বার, আচ্ছা দুইবার আরও বাড়ছে।
iPhone 16 Pro Max viewers, 173 বার চার্জিং টাইম, মানে জানুয়ারি 2026 পর্যন্ত এখনো ওয়ারেন্টি আছে কিন্তু।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে। হ্যাঁ, এই ফোনটা পেয়ে যাবে মাত্র 1,37,000 টাকায়, সিঙ্গাপুর ভেরিয়েন্ট এটা 37,000 টাকা, নতুন 1,56,000, 56।
আচ্ছা, মানে এটা কত? 16 প্রো ম্যাক্স 1,37,000, নতুন কত? 1,56,000, 1,37,000, ওয়ারেন্টি আছে কিন্তু এখনো, ঠিক আছে।
এখনও ওয়ারেন্টি আছে জানুয়ারি পর্যন্ত। তারপর আমরা যাব হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড কালেকশনে।
আচ্ছা তারপর
অ্যান্ড্রয়েড কালেকশনের মধ্যে আমাদের কাছে কিছু নতুন ফোন আসছে, সেগুলো আমরা দেখাচ্ছি। আগে এটা দেখাই, S23 Ultra.
এটা কি S23 Ultra কত?
S23 Ultra পেয়ে যাবে মাত্র 68,000 টাকায়, 68,000 টাকায়।
মাত্র 68,000 টাকায় S23 Ultra,
হ্যাঁ, S23 Ultra 68,000 টাকায়, একদম ফুল বক্স সহ, 256 জিবি, সব কিছু ওকে আছে।
সব ঠিক আছে তো?
তারপর আমরা দেখাবো হচ্ছে S21 FE।
কার্ভ ডিসপ্লে ফোন অনেক কমে আসে S23 Ultra। তারপর S21 FE 24 বক্স, আর কমে না ভাই রে ভাই, কোনো ফোনের দাম কমায় না খালি।
S21 FE পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 24,000 টাকায় বক্স সহ। হ্যাঁ, 24,000 টাকায় বক্স সহ, না এর চেয়ে কম পাবেন আশা করি। তারপর আমাদের সব ভিজিট করবে ইনশাল্লাহ, আমরা দেখাবো।
আচ্ছা এটা কি
এটা হচ্ছে একটা লেজেন্ডারি অ্যান্ড্রয়েড এক সময়কার, এখন এটার প্রিমিয়াম ভার্সন চলে আসছে, অনার ম্যাজিক V2।
দেখি, এটা কোনটা?
কতটা স্লিম একটা ফোন, হ্যাঁ কতটা স্লিম একটা ফোল্ডেবল ফোন।
অনার ম্যাজিক V2, wow খুব সুন্দর তো এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত
এটা ধরলে মনে হয় না যে এটা মানে একটা ফোন, মানে ফোল্ড ধরছেন, এত স্লিম করছে এই ফোনটা।
প্রাইস কত? ওরে বাপরে,
মাত্র মাত্র 55,000 টাকা, 16 জিবি 512 জিবি, ক্যামেরা অস্থির।
ক্যামেরা তো সেই ভাই, ওয়াও দেখেন মাত্র 55,000 টাকা 16 512 জিবি।
মাত্র 55,000 টাকা, 16 512 জিবি, 16 512 জিবি। হ্যাঁ সরি, এটা মনে হয় 12 256 জিবি, সরি সরি সরি, এটা 12 256 জিবি, এটা 12 256 জিবি, বক্সও আছে, এটা সব কিছু আছে, সব কিছু ওকে আছে।
ওরে বাপরে, দেখেন ভালো করে দেখেন, ডিসপ্লে সব তো গেছে তাই না?
হ্যাঁ, এটা সামনের ডিসপ্লেটা চেঞ্জ, সরি সামনের ডিসপ্লেটা চেঞ্জ, সরি এটা 16 জিবি 256 জিবি, 16 256 জিবি, ফ্রন্ট ডিসপ্লেটা চেঞ্জ।
16 জিবি 256 জিবি, মানে এই ডিসপ্লেটা চেঞ্জ বলতেছেন আপনি,
হ্যাঁ, ফ্রন্টের ডিসপ্লেটা চেঞ্জ। এটা আমি বলে দিলাম কি জন্য, এটা হয়তোবা এটা কেউ বলবে না, আমি বলে সেল করতেছি, কারণ এই ফোনটার নতুন প্রাইস হচ্ছে 1,37,000 টাকা।
দেখছেন? এইটা কেউ বলে দিবে না, এইটা আপনি না বললে তো আমি জানতাম না, তাই না?
হ্যাঁ, এখন এই ফোনটার এই ফ্রন্টের ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, তাও জেনুইন ডিসপ্লে লাগানো।
কিন্তু বোঝা যেত না যে ডিসপ্লে চেঞ্জ, এইটাই তো যে বলে দিছেন, মানে Sell Town মানে হচ্ছে এইভাবে বলি আমি যে গোপনীয়তা রেখে না করাই ভালো।
হ্যাঁ, যারা কাজ করে তারা তো ওইরকম দক্ষতার সহিত কাজ করে। হ্যাঁ, আমি আসলে কোনো গোপনীয়তা রেখে ফোন সেল করি না। তারপরে এই যে আমাদের কাছে আরেকটা ফোন আছে হুয়াওয়ের,
কারণ ভাই একটা ফোন সেল করলে একটা কাস্টমার আরেকটা কাস্টমার নিয়ে আসে।
এই যে এই ফোনটার ব্যাপারটা সম্পর্কে তো সবসময় বলে আসতেছি বিগত কয়েকটা ভিডিওতে, যারা হুয়াওয়ে লাভার একমাত্র তারা নেবে।
এটা প্লে স্টোর নাই,
প্লে স্টোর ছাড়া এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়। এটা ব্র্যান্ড নিউ ফোন, তিনবার চার্জিং সাইকেল।
32,000 টাকা। আচ্ছা, তারপর আমরা হচ্ছে
তারপর আমাদের কাছে আরেকটু অ্যান্ড্রয়েড আছে, আরও কিছু অ্যান্ড্রয়েড দেখাই আপনাকে।
কি দেখাবেন?
এই যে নাথিং ফোন, এই ফোনগুলো হয়তো বা মানে বর্তমানে খুব রেয়ার যে কেউ আসলে ইনটেক ফোন ইউজের প্রাইসে পাবেন।
ইনটেক ফোন ইউজের প্রাইসে কত?
ইনটেক ফোন ইউজের প্রাইসে। এই যে রিসেন্ট কিছু বৃষ্টি টিষ্টির ঘটনার কারণে এই ফোনের বক্সগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
এটা তো নতুনই মনে হতেছে,
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ ফোন, ইনঅ্যাক্টিভ ফোন check করে নেবেন। ইনঅ্যাক্টিভ ফোন এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000 টাকায়।
30,000 টাকায়, হ্যাঁ। এই 34,000 বা 33,500 টাকা নতুন দাম, বক্স না থাকার কারণে 3,500 টাকা করে দাম কম।
কোন কি? হ্যাঁ, ওই যে ইগুলো আছে যে বক্সের সাথে যে ইগুলো, আচ্ছা এইগুলো নিলে করা পাচ্ছেন, কিন্তু ফোন কিন্তু ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ, ওই ভিতরে জিনিসগুলো রয়ে গেছে আর কি। আরও আছে ফোন ইনঅ্যাক্টিভ।
ওই যে বললাম যে ও ভাই আপনাদেরকে সব সত্যি কথা বলে দিবে। এখানে
তারপর হচ্ছে এই যে Motorola 12 GB 256 GB Motorola Edge 50 Fusion মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500।
জি, ইনঅ্যাক্টিভ ফোন 28,500, বক্সটা মিসিং আর কি, ওই যে বৃষ্টির কারণে বক্সগুলো নষ্ট হয়ে গেছে।
এটা তো ইনঅ্যাক্টিভ মনে হয়, আর শুধু বক্স নাই। আচ্ছা
তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ আইফোন কালেকশনে।
আচ্ছা, তারপর ব্র্যান্ড নিউ,
আর অ্যান্ড্রয়েডের কালেকশন তো পিছনে দেখতেই পাচ্ছেন। আর এত পরিমাণ মডেল আসলে একটা ভিডিও লম্বা হয়ে যায় প্রচুর, ভিউয়ার্সরা বিরক্ত হয়ে যায়, যার কারণে এবার ভিডিওটা আমি কিছুটা শর্ট করার জন্য মডেলগুলোকে শর্টকাটে বলে দিব, আপনারা ভিডিওটা ফলো রাখবেন, প্রাইসগুলো দেখে নেবেন।
প্রচুর প্রচুর।
আইফোন 14 পেয়ে যাবেন মাত্র মাত্র 67,000 টাকায়।
আইফোন 14 একদম ইনঅ্যাক্টিভ ফোন, মাত্র 67,000 টাকা আইফোন 14 ইনঅ্যাক্টিভ ভিউয়ার্স।
ইনঅ্যাক্টিভ ফোন 67,000 টাকায়, 128 জিবি ইউএসএ ভেরিয়েন্ট, আর 256 জিবি 86,000 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে আজকের প্রাইস।
তারপর হচ্ছে আইফোন 15, আইফোন 15 পেয়ে যাবে মাত্র 78,500 টাকায়।
তারপর আইফোন 15 মাত্র 78,500।
78,500 টাকা আইফোন 15।
আচ্ছা, প্রাইসটা আপনার যাচাই বাছাই করে আসবেন।
প্রাইসগুলো আসলে প্রতিনিয়ত চেঞ্জ হয়, অবশ্যই আমি বলবো যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, প্রাইস বাড়ে কমে।
হ্যাঁ, চেঞ্জ হয়। প্লাস হচ্ছে আপনারা ভাই কাস্টমারও তো মানে মার্কেটে এসে যাচাই বাছাই করেই আসে, আপনার দরকার হয় যাচাই বাছাই করে আসবেন যে প্রাইসটা কেমন।
হ্যাঁ, সেটা। আইফোন 16 মাত্র হচ্ছে 90,500 টাকা আইফোন 16।
আইফোন 16 কত? 90,500 টাকা আইফোন 16।
আর 256 জিবি যারা পারচেস করতে চাচ্ছেন সেটা হচ্ছে 1,10,000 টাকা।
আচ্ছা, আজকের প্রাইস। আচ্ছা, এই যে নেন
এগুলো আবার কালার ওয়াইজ প্রাইস ভ্যারি করে যদিও।
16 প্রো কত দিবেন আজকে বলেন?
আইফোন 16 প্রো 1,16,000 টাকা, 1,16,000 টাকা 128 জিবি, আর 256 জিবি 1,32,000 টাকা।
1,16,000 টাকায় আইফোন 16 প্রো চলে আসে 16,000 টাকায়।
16 প্রো 1,16,000 টাকা। তারপর আমরা যাব হচ্ছে iPhone 15 pro.
15 Pro
iPhone 15 pro যারা এখনও খুঁজেন তাদের জন্য এই ফোনটা বলতে পারেন মানে অল্প কালেকশনের ফোন আর কি। এই ফোনটা খুব রেয়ার, পাওয়া যায় না, অল্প কিছু কালেকশন আছে আমাদের এখানে। আইফোন 15 প্রো পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকায়, 1,20,000।
1,20,000। কি কোন ভাই, 16 প্রোর প্রাইস।
আইফোন 16 প্রো হচ্ছে 15 প্রোর ডিমান্ড বেশি, এটা গ্লোবাল ভার্সন আর ওটা ইউএসএ ভার্সন।
আচ্ছা আচ্ছা, তারপর
আর এটা হচ্ছে আইফোন 15 প্লাস, এটা পেয়ে যাবেন মাত্র 87,500 টাকায়, 87,500 টাকায় 15 প্লাস, 15 প্লাস 15, 16 প্লাস 1,01,000 টাকা, 1,01,000 টাকা।
হ্যাঁ 16 প্লাস, ওই যে 16 প্লাস এটা কত? সব ইনঅ্যাক্টিভ, এই যে দেখেন সব ইনঅ্যাক্টিভ ফোন।
iPhone 16 pro max, iPhone 16 pro max পেয়ে যাবেন মাত্র 1,38,000 টাকায়, 38,000 টাকায় 16 প্রো ম্যাক্স।
Pro Max কত? 1,38,000 টাকা আইফোন 16 প্রো ম্যাক্স।
হ্যাঁ, আইফোন 16 প্রো ম্যাক্স পেয়ে যাবেন 1,38,000।
আচ্ছা, আর এই সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া?
অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট হচ্ছে আপনার 1,48,500, আর সিঙ্গাপুর হচ্ছে 1,56,000 টাকা।
আচ্ছা 1,56,000।
হ্যাঁ, প্রাইসগুলো বাড়তেছে কমতেছে, এই বিষয়গুলো হচ্ছে আমরা খুব মানে ঝামেলার মধ্যে আছি।
আচ্ছা, তারপরে 15 প্রো ম্যাক্স
15 প্রো ম্যাক্সটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 1,33,000 টাকায়, 33,000 টাকায়।
1,33,000। আচ্ছা, এই যে 15 প্লাস আরও আছে, ঠিক আছে, ওকে।
ওটা 15 প্লাসই, এটা আরও আছে। এটা হচ্ছে ওল্ড is gold, একটা কথা আছে না, old is gold.
তারপর এটা কই পেলেন? এটা কই পেলেন?
iPhone 14 Pro inactive phone, 14 Pro Max inactive phone পাওয়া যায়।
14 Pro Max inactive কই পেলেন?
আমরা অর্ডার করে রাখছি, সাপ্লাইদের কাছে বলে রাখছি যে ভাই যদি পাওয়া যায় পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু রিফারবিশ ইউনিট নেই, এগুলো কিন্তু M serial brand new unit,
এই যে এই যে এই যে দেখেন, এই যে
brand new unit. এগুলো হচ্ছে মাত্র 1,18,000 টাকা, 128 জিবি, 1,18,000 টাকায় 14 Pro Max।
1,18,000 টাকায় 14 Pro Max। যারা ইনঅ্যাক্টিভ চান একদম চিপ প্রাইসে দেখেন 1,18,000 টাকা।
হ্যাঁ,
ইউজটি তো এখন ভাই কত চিন্তা করছেন?
90,000 টাকা, 95,000 টাকা এখনও পাওয়া যায়। S24 Ultra হঠাৎ করে বর্তমানে ফোনটার প্রাইসটা বেড়ে গেছে।
S24 Ultra,
গত ভিডিওতেও যদি বলে থাকি 90,000 টাকা, এই ভিডিওতে এখন 91,000, 91,500 এরকম হয়ে গেছে।
হ্যাঁ
শর্টেজের কারণে দাম বাড়তেছে।
1,500 টাকা বেড়ে গেছে, 1,000 1,500 বেড়ে গেছে।
হ্যাঁ, তারপর আপনারা চেষ্টা করবেন আমাদের এখানে ভিজিট করে, আমরা সর্বোচ্চ কম প্রাইসটা অফার করবো ইনশাল্লাহ।
অবশ্যই ওই যে প্রাইস কিন্তু আপডেট হয়, এটা মনে রাখতে হবে।
হ্যাঁ, প্রাইসটা আপডেট হয়। তারপরে আমরা আমাদের কিছু কালেকশন দেখাই, সেখানে হচ্ছে অনার 200, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবে।
আচ্ছা ভাই, কুরিয়ারে তো নিতে পারছে না প্রতিটা ফোন।
অনার 200 16 জিবি 256 জিবি পেয়ে যাবেন 31,000 টাকায়।
আর ধরো এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
ডেফিনেটলি, কারণ কন্ডিশন না দেখে আসলে ফোনের প্রাইস বলা যায় না।
এক্সচেঞ্জ করে যে এরকম রিয়েলমির ফোন নিতে পারবে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ নিতে পারবে।
দেখি তো P3 ফোনগুলো দেখানো ওরে ভাই কি collection রে ভাই।
এগুলো একদম company seal pack, inactive company seal pack.
হ্যাঁ এগুলো সিল প্যাক কত কত এগুলো?
আমি এগুলোর আপডেট প্রাইসটা দিয়ে দিচ্ছি। P3টা হচ্ছে আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
হ্যাঁ, এটা আরও অনেক মডেল আছে, 128 জিবি, 256 জিবি। যারা 13 Pro Plus খুঁজতেছেন একদম ফ্যাক্টরি সিল প্যাক, তাদের জন্য বলতে পারেন যে Sell Town হচ্ছে মানে একটা কালেকশনের গোডাউন বলতে পারেন।
হিউজ কালেকশন সব,
13 Pro Max, 13 Pro প্লাসের সকল প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
একদম factory seal pack দেখেন
13 Pro প্লাসটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা আমাদের কাছে মাত্র 35,500 টাকায়, 12 জিবি 256 GB.
35,500। 14 plus, 14 Pro plus আছে
14 Pro Plus আছে আমাদের কাছে, এটা হচ্ছে মাত্র 43,000 টাকা, একদম ফ্যাক্টরি সিল প্যাক ইনঅ্যাক্টিভ।
43।
যারা ইনটেক ফোন চান তাদের জন্য।
আচ্ছা
আর 14 Pro প্লাসের 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট যারা খুঁজতেছেন 46,000 টাকায়। এই যে দেখেন একদম ফ্যাক্টরি সিল করা আছে, একদম ইনটেক ফোন।
46,000 টাকায় ফ্যাক্টরি সিল করা একদম।
তারপর আমরা চলে যাবো হচ্ছে অনার GT70।
আমরা তো ইনটেক ফোন আমরা খুলি না ভাই, আমরা তো খুলিনি না।
হ্যাঁ, এটা হচ্ছে সরি Realme GT70, Honor না, Realme GT70 12 GB 256 GB মাত্র 44,500 টাকায় ইনঅ্যাক্টিভ ফোন।
GT70 এটাও একদম company seal pack. আচ্ছা
যারা এই কোম্পানি সিল প্যাক চান তাদের কাছে আর কি। তারপরে আমরা P2 Pro বলতে যদি বলি, P2 Pro 8 128 হচ্ছে 27,500 টাকা, 12 জিবি 256 জিবি হচ্ছে 30,000 টাকা।
P2 Pro আছে, P2 Pro 27,500 টাকা। কালেকশন দেখেন কিন্তু একটা কালেকশন না।
অনেক মডেল আছে অনেক, মানে আসলে কি ভিডিও নার্জো 80 Pro আছে, 80X আছে, সব আছে।
নার্জো 80 Pro দেখেন, হিউজ কালেকশন সব আছে।
আপনার হচ্ছে যে দেখেন পোকো সিরিজের মধ্যে পোকো F7 বর্তমান মার্কেটের সবচাইতে সেরা ব্যাটারি হেলথের ফোন বলতে পারেন, 7550 mAh battery.
পোকো X7 কত? F7।
এটার প্রাইস হচ্ছে মাত্র 45,500 টাকা, একদম intact phone, inactive phone, 12 GB 256 GB, global version যেটা আর কি, আমরা এই সিলটা হচ্ছে দিতে পারবে না কেউ।
আচ্ছা দেখি এই ফোনটা মাত্র 45,500 টাকা। এই দেখেন একদম seal packed. এই যে এই সিলটা কিন্তু কেউ দিতে পারবে না, ঠিক আছে, কোম্পানি ছাড়া।
এটা হচ্ছে কি আপনার এই যে এই ফোনটা হচ্ছে টার্বো 4 Pro এর গ্লোবাল ভার্সন।
আচ্ছা আর এই সিলে খুললেও কিন্তু ভাই কি দিতে পারবে না।
হ্যাঁ সেটাই, এই জন্য আমি ফোন খুলি না, এটা আপনারা হয়তো বা ভিডিও দেখে বলতে পারবেন।
প্রাইস কত?
45,500।
45,500 F7।
হ্যাঁ F7, এটা চাইনিজ ভার্সন যেটা টার্বো 4 Pro, ওটা হচ্ছে 36,000 টাকা।
আচ্ছা তারপর হচ্ছে পোকো X7 Pro আমরা দেখতে পাচ্ছি।
তারপর হচ্ছে Poco X7 Pro দেখতে পাচ্ছেন। এই Poco X7 Pro আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 12 জিবি একটা 8 জিবি।
আচ্ছা এই যে সিল প্যাক।
8 256 জিবিটা পেয়ে যাবেন মাত্র 34,500 টাকা এবং 12 জিবিটা পেয়ে যাবেন মাত্র 37,500 টাকা।
ওই যে পোকো M7 Pro এটা একটু দেখি ভাই উপরে, হিউজ হিউজ কালেকশন দেখি কথা ভাই, double double করে দেখি।
Poco M7 Pro কালেকশনটা রিসেন্ট আসছে। এই ফোনটা এই ফোনটা বর্তমানে ভালো চলতেছে। পোকো X7 Pro হচ্ছে, M7 Pro হচ্ছে, হ্যাঁ সব ডাবল ডাবল, 21,000 টাকা মাত্র, 6 জিবি 128 জিবি মাত্র 21,000 টাকা, ইনটেক ফোন।
21,000। ওই অপো K30, ওইটা তো ভালো ফোন।
Oppo K13 এই ফোনটা হচ্ছে বর্তমান মার্কেটের সবচাইতে ডিমান্ডেড ফোন বলতে পারেন অপ্পো সিরিজের।
এগুলো হচ্ছে আজকের আপডেট প্রাইস, তাই না?
আজকের আপডেট প্রাইস, হ্যাঁ প্রাইস চেঞ্জ হয়, কমে বাড়ে, তবে এগুলো একদম factory seal pack inactive phone.
প্রাইস তো আপডেট হয় কমে পারে।
Oppo K13 এটা পেয়ে যাবেন আমাদের স্টকে। একটু সময় দেন, একটা মিনিট, আমি আপডেট প্রাইসটা দেখে বলি, তা না আপনাদের সাথে আমার প্রাইস নিয়ে কোনো ধরনের কোনো দ্বিধাদ্বন্দ্ব না হয়। K13টা পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়।
আর এক্সচেঞ্জ করে কিন্তু এরকম অপ্পোর ফোন আপনারা নিতে পারবেন ভাই।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ ফোন আপনারা পারচেস করতে পারবেন। তারপর আমাদের কাছে দেখবেন এই যে ওয়ান প্লাসের এই যে দেখেন ফ্যাক্টরি সিল প্যাক, হ্যাঁ সেটাও করা যাবে,
ওই যে ওয়ান প্লাসের ফোন দেখি ভাই, চাইলে আপনার সেল করে ক্যাশ নিতে পারবে না? ধরেন আমার গ্রিন লাইনের একটা ফোন আছে, ওইটাও কি সেল করতে পারবো?
হ্যাঁ সেটাও করা যাবে, করা যাবে।
মানে কন্ডিশন কেমন এইটা দেখে তারপর। আচ্ছা, এই দেখেন একদম এই যে বলছিলাম যে ভার্জিন প্রোডাক্ট, ঠিক আছে, ভার্জিন প্রোডাক্ট।
OnePlus 13R লাস্ট ভিডিওতে বলছিলেন, হ্যাঁ ভার্জিন প্রোডাক্ট।
এই যে
OnePlus 13R মাত্র 56,000 টাকা।
যারা সিল প্যাক প্রোডাক্ট চান, ব্র্যান্ড নিউ, যে আমি ভয় ছাড়া আমি হোলসেলারের কাছ থেকে, আমি একদম ইম্পোর্টারের কাছ থেকে আমি নিব।
ইনঅ্যাক্টিভ ফোন চান তাদের জন্য এটা। তারপরে হচ্ছে OnePlus Nord 4, OnePlus Nord 4 হচ্ছে মাত্র 39,000 টাকা।
Not 4, এটা কত?
আচ্ছা এটা 38,500 টাকা করে দিলাম
39,000 টাকা, 38,500। ভাই গাজীপুর টাজিপুর অনেকেই মানে ফোনের দোকান আছে, তারা বিজনেস করতে যাচ্ছে,
এটা ভিউয়ারদের জন্য 38,000 টাকা আপডেট প্রাইস জান।
38,000 টাকা। ভাই ধরেন এই যে ঢাকার বাহিরে অনেকে আছে না, বিজনেস টিজনেস করবে, ধরেন গাজীপুরেই বিজনেস করবে ফোনের, তারা কি করতে পারবে?
হুম হুম সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ফোন নিয়ে বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে বিজনেস মানে বিজনেসের জন্য আলাদা প্রাইস না?
আলাদা প্রাইস তো অবশ্যই থাকবে। আপনি একটা ফোন নিলে যে প্রাইস, আপনি 10টা ফোন নিলে তো আমি আপনাকে সেম প্রাইসটা দিব না, অবশ্যই কম দিব।
আচ্ছা, Vivo Y400
Vivo Y400 Pro মার্কেটে সদ্য কালেকশনের ফোন বলতে পারেন, মার্কেটে একেবারে নতুন আসছে এই মডেলটা, মাত্র 37,500 টাকা।
Pro এটা কত? 37,500 টাকা। তারপরে যে রেডমির ফোন দেখা যাচ্ছে এদিকে, নোট 13, হ্যাঁ হ্যাঁ,
আরও অনেক ফোন আছে ভাই। এই যে আইকিউ নিও 10 যারা খুঁজেন, আইকিউ নিও 10 এটা কিন্তু গ্লোবাল ভার্সন, এটা কিন্তু গ্লোবাল ভার্সন।
আচ্ছা, গ্লোবাল ভার্সন
এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 51,000 টাকায়, 51,000 টাকায়।
51,000 টাকা। আচ্ছা
আর এটা চাইনিজ ভার্সনটা পেয়ে যাবেন মাত্র 36,500 টাকায়।
আচ্ছা, নোট 13 আমরা দেখতে পাচ্ছি, নোট 13 প্রো,
তারপর হচ্ছে এখানে নোট 13 প্রো আছে, এটা হচ্ছে চাইনিজ ভার্সন। যারা রিজনেবল প্রাইসের ভিতরে শাওমির ফোন খুঁজতেছেন, যে চায়না ফোন কিনবেন আর কি, মানে গ্লোবালের দাম তো অনেক, বাট চাইনিজ ফোন হওয়ার কারণে দামটা কম, সেই ক্ষেত্রে এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়।
হ্যাঁ 25,000 টাকা।
হ্যাঁ, 8/256 আর 8/128 পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু আইকিউর আরো অনেক প্রোডাক্ট আছে।
আর অনেক, এই যে Z9 turbo আছে, Z10 কোনটা, ওই যে GT 30 Pro,
ওই যে দিয়ে আমি কিন্তু ভাই একটা প্রোডাক্ট দেখছি, আপনি ভাই আপনি মানে তলে রাখতে পারবেন না তো, ঠিক আছে, মানে চিপাই চিপাই রেখে লাভ নাই, আমি কিন্তু সবই দেখি।
এই যে GT 30 Pro, GT 30 Pro আমাদের স্টকে পেয়ে যাবেন।
এটা কথা বলেন, সিলপ্যাক প্রোডাক্ট একদম।
একটু সময় দেন, একটা মিনিট, মানে লিস্ট তো বিশাল বড় ভাই, একটা মানে ফোনের দোকানে তো আর একটা ফোন থাকে না।
ওই যে আরো প্রোডাক্ট আছে জিটি 30 প্রো
36,500 টাকায় পেয়ে যাবেন একদম ইনটেক ফোন।
36,500 টাকা।
এটা হচ্ছে iQOO Z9 turbo, iQOO Z9 টার্বোটার price দিব হচ্ছে আপনার, আমি সব কমাই দিচ্ছি ভাই, Z9 turbo 12/256 মাত্র 29,000 টাকা।
কমায় দেন ভাই, যত কমানো যায় আমার ভিউয়ারদের জন্য। 29,000 টাকা।
হ্যাঁ
এছাড়া কিন্তু মোটরোলা হিউজ প্রোডাক্ট আছে ভাই। আসলে কি একটা ভিডিওতে না সবগুলো আসলে দেখানো যায়। এই নাথিং এর প্রোডাক্ট আছে, দেখি এই যে নাথিং,
আমি আপনাকে দেখাই, দেখেন এই যে এখানে কতগুলো ফোন দেখতেছেন, Samsung, Nothing, Vivo, Vivo T4X। যারা ভিভো T4X purchase করতে চান, 6550 mAh ব্যাটারির এই ফোনটা T4X পেয়ে যাবেন আমাদের স্টকে আপনার হচ্ছে 8 128 পেয়ে যাবেন 24,000 টাকায়, 8 256 পেয়ে যাবেন 26,000 টাকায়, 6 128 পেয়ে যাবেন 22,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, নাথিং আমরা দেখি তো ভাই, নাথিং একটা ভালো প্রাইস দিতে পারবেন আজকে?
নাথিং এই যে এটা Nothing CMA 3A Pro, Nothing 3A Pro পেয়ে যাবে মাত্র 39,500 টাকায়, 39,500 টাকায় 8 128।
আচ্ছা, 3A Pro product আছে তো 39,500 আজকের প্রাইস।
8 256 পেয়ে যাবে 42,500 টাকায়।
আচ্ছা, ওকে, Motorola product huge product দেখা যাচ্ছে।
huge. এখন বিষয়টা হচ্ছে কি দেখেন, আমি তো সবসময় বলি যে ভিডিওতে এত প্রোডাক্ট দিতে গেলে এই ভিডিওটা হয়ে যাবে 40 থেকে 50 মিনিটের। এত ধৈর্য দিয়ে ভিডিও দেখার মতো মানুষজনের আসলে ধৈর্য এখন নাই।
তো ভাই যারা এক্সচেঞ্জ করবে তাদের শপেই আসতে হবে।
ডেফিনেটলি এক্সচেঞ্জ করতে গেলে যদি ভালো প্রাইস পেতে চান, এই যারা এই ফোনগুলো সেল করছে তারা অবশ্যই কিন্তু এক্সচেঞ্জ করেই বেটার ফোন নিয়ে গেছে, তারা এই ক্যাশ নিয়ে গেছে।
এই যেমন যারা এই ফোনগুলো সেল করছে, হ্যাঁ, শপে এসে বা ক্যাশ নিয়ে গেছে,
এমন ক্যাশ নেওয়ার মতো কম মানুষ কম ছিল এখানে, যারা ছিল সব এক্সচেঞ্জ করে নতুন ফোন নিয়ে গেছে। যেমন এই যে 16 প্লাস যারা সেল করছে তাদের প্লাস সিরিজ পছন্দ, বাট কিন্তু এই যে তিনটা ক্যামেরা দরকার, সেই জন্য আবার 16 প্রো ম্যাক্স নিয়ে গেছে, তার দাম কম, রিজনেবল প্রাইস আবার সেল করে।
তিনটে ক্যামেরা দরকার। আচ্ছা, সেক্ষেত্রে শপে আসতে হবে।
আপনি খেয়াল করে দেখেন ব্যাটারি হেলথ কিন্তু 100, মাত্র 8 বার চার্জ করা। তো 8 বার চার্জ করা মানে 8 দিন, তো ব্যাপারটা এরকম।
আর কুরিয়ার তো নিশ্চিন্ত নিতে পারছে। আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
10 দিনের চেঞ্জ গ্যারান্টি যে কোনো ফোনের ক্ষেত্রে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ইউএসএ ভার্সনের ক্ষেত্রে 1 বছরের replacement guarantee for lock issue, R global ভার্সনের ক্ষেত্রে 1 বছরের অ্যাপেলের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আমি ফ্রিতে করাই দিচ্ছি।
ওকে, তো আমার ভিউয়ার্সদের একটা বেস্ট সার্ভিস দিবেন সবসময়। ইনশাআল্লাহ আবার দেখা হবে ভাই, আল্লাহ হাফেজ।
অলওয়েজ অলওয়েজ ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।